বিশ্বজয়ের নেশায় মত্ত মানুষ আজ থেকে প্রায় ৬০ বছর আগেই পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্ট জয় করেছে। এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগের পদরেখা অনুসরণ করে এরপর শত শত মানুষ পৌঁছেছেন এভারেস্টের চূড়ায়। মানুষের সঙ্গে এভারেস্টে পৌঁছেছে শত শত টন আবর্জনাও। এই পর্বতের চূড়ায় ময়লা আবর্জনা নিয়ে কাজ করা এক শেরপা জানিয়েছেন, বছরের পর বছর জমতে থাকা এসব ময়লা পরিষ্কার করতে কয়েক বছর লেগে যেতে পারে। পুরনো তাঁবু, খাবারের প্যাকেট, অক্সিজেনের বোতল ও প্লাস্টিকের রশি সহ প্রায় ৫০ টন আবর্জনা থাকতে পারে বলেও জানান তিনি। আবর্জনা পরিষ্কারে সম্মিলিতভাবে কাজ করছে নেপাল সরকার ও শেরপারা। চলতি বছর দেশটির সরকারের অর্থায়নে এভারেস্ট আরোহণের মৌসুমে নেপালের সেনা ও শেরপাদের একটি দল এই পর্বত থেকে ১১ টন আবর্জনা, ৪টি মৃতদেহ ও একটি কঙ্কাল উদ্ধার করে। ৮,০০০ মিটার উচ্চতায় এই আবর্জনাগুলো স্তরে স্তরে জমাট বাঁধা অবস্থায় রয়েছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
যদিও সাম্প্রতিক বছরগুলোতে পর্বতারোহীদের মধ্যে নিজেদের আবর্জনা ফিরিয়ে আনার ব্যাপারে সচেতনতা বেড়েছে। পরিবেশ সম্পর্কেও তারা এখন আগের চেয়ে সচেতন। ফলে ফেলে আসা ময়লা আবর্জনার পরিমাণ এখন কমতে শুরু করেছে।